বসুর এই সেই বসত ভিটা, এটার খুবই খারাপ অবস্থা দেখতে পাচ্ছি আমরা। এখানে দেখুন অযত্ন রাখা হয়েছে সবকিছু, কোনো যত্ন আত্তি নাই। এটা একটা বিখ্যাত লোকের বাড়ি, সেই সম্পর্কে সবাই জানে দেশের, কিন্তু এখানে দেখেন এসে দেখলাম আমরা খুবই হতবাক।
ইনি হচ্ছে অ্যালজেব্রার প্রতিষ্ঠাতা, মানে বীজগণিতের প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, বীজগণিতের প্রতিষ্ঠাতা। হ্যাঁ
হ্যাঁ, ওনার এখানে ছবি টবি, আসবাবপত্র, কাপড় চোপড় বহুত কিছু ছিল, কিন্তু ওই লিবারেশনের সময় অর্থাৎ একাত্তর সালে সব লুটপাট হয়ে যায়।
হ্যাঁ, ও মানে যে সরকার। আমরা কিন্তু চলে এসেছি কেপি বসুর বাড়িতে, সেই ঐতিহাসিক বাড়ি কেপি বসুর বাড়ি। তো দেখবো আমরা ভিতরে কি আছে এবং বাড়ির ইতিহাস সম্পর্কে জানবো। পুরো ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু চলে এসেছি কেপি বসুর বাড়িতে। রাখো।
কে পি বসু বা kalipada basu বাংলায় জ্ঞানী ব্যক্তিদের তালিকায় এক অন্যতম নাম। কে পি বসু তার অবদান এ বাংলায় বিশেষ। তিনি ছিলেন প্রভূত জ্ঞানের অধিকারী। তিনি আধুনিক এলজেব্রা বা বীজগণিতের বাংলার জনক বলা হয়। সহজ করে বলতে গেলে বীজগণিত আবিষ্কার হয় ইরানে। ইরানীয় বীজগণিত অনেক কঠিন হয়। কে পি বসু এটিকে সহজ করার উপায় খুঁজে বের করেন। তিনি বহু বছর এবং বহু গবেষণা করার পরে বীজগণিত ও জ্যামিতিকে সহজতর করে তোলেন। তিনি প্রথম বীজগণিতে দাড়ি কমা আনেন এবং জ্যামিতিকেও সহজতর করে তোলেন, যার নাম রাখা হয় এলজেব্রা মেড ইজি। আমরা যে বীজগণিত বইয়ে পড়ি সেটি আগে আরও অনেক কঠিন ছিল। কে পি বসু এটিকে সহজতর করে তোলে। তিনি ছিলেন বাংলার গর্ব। কে পি বসু উনিশশো চোদ্দ সালে জ্বরে আক্রান্ত হয় এবং ঢাকাতে তার মৃত্যুবরণ হয়। তার মৃত্যুদেহ ঝিনাইদহে নিয়ে আসলে সকল সরকারি অফিস আদালত বন্ধ হয়ে যায় এবং বাঙালি জাতি অনেক শোকাহত হয়। তার মৃতদেহ দেখতে ঝিনাইদহে বহির্বিশ্ব থেকে লোকজন পাড়ি জমান। তার সম্মাননার জন্য ঝিনাইদহে একটি রোড তৈরি করা হয়, যার নাম রাখা হয় কে পি বসু রোড। পড়াশোনা শেষ করে কে পি বসু আঠারোশো বিরানব্বই সালে ঢাকা কলেজের শিক্ষক হিসেবে যোগদান করেন। সেখানে তার মৃত্যুবরণ হয়। তিনি কলকাতাতে একটি পাবলিশিং কোম্পানি খোলেন, যার নাম দেওয়া হয় কে পি বসু পাবলিশিং কোম্পানি। তার মেধা দিয়ে তিনি প্রভূত টাকার মালিক হন। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তার জন্মভূমি। উনিশশো সাত সালে জন্মভূমি হরিশঙ্করপুরে নবগঙ্গা নদীর তীরে এক একর জমির উপরে সতেরো কক্ষ বিশিষ্ট এই প্রাসাদটি নির্মাণ করেন তিনি। তখনকার সময় এটি ছিল জাঁকজমকপূর্ণ একটি প্রাসাদ। বাড়ির সাথে সাথে তিনি নির্মাণ করেন একটি মন্দির এবং একটি একটি বৈঠকখানা, যেখানে তার গবেষণার যাবতীয় জিনিসপত্র রাখা ছিল।
কেপি বসুর এই সেই বসত ভিটা, এটার খুবই খারাপ অবস্থা দেখতে পাচ্ছি আমরা। এখানে দেখুন অযত্ন রাখা হয়েছে সবকিছু, কোনো যত্ন আত্তি নাই। এটা একটা বিখ্যাত লোকের বাড়ি, সেই সম্পর্কে সবাই জানে দেশের, কিন্তু এখানে দেখেন এসে দেখলাম আমরা খুবই হতবাক। দেখুন কি অবস্থা। তো এটা হচ্ছে সেই ঐতিহাসিক কেপি বসুর বাড়ি। এখানে কাউকে পেলাম না যে সে তারা আমাদের এই বাড়ি সম্পর্কে কিছু বলবে। হ্যাঁ, মানে এই এই জায়গাটার নাম কি এটা জানতে চাচ্ছিলাম।
এই গ্রামের নাম হচ্ছে হরিশঙ্করপুর, আর এই বাড়িওয়ালার নাম হচ্ছে kalipada basu, ইংরেজিতে বলে kp Basu.
হ্যাঁ, আর এই মানে হ্যাঁ kp Basu, হ্যাঁ এটা দেখেছি। মানে ইনি আসলে কে ছিলেন?
এনারা ইনি হচ্ছে অ্যালজেব্রার প্রতিষ্ঠাতা, মানে বীজগণিতের প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, বীজগণিতের প্রতিষ্ঠাতা। হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখানে অবশ্য বাংলাদেশে ওনার বীজগণিত চলে না, তখন ভারতে চলে।
হ্যাঁ, ও
আর এনারা ছিল তিন ভাই, kalipada basu, রাধিকা প্রসাদ বসু আর প্রসেনজিৎ বসু।
ও আচ্ছা,
অবশ্যই এনার আলাপালা এখন আর কেউ নাই। এখানে ছিল ওনাদের এক গোমস্তাগিরি, মানে বাড়ি রক্ষণাবেক্ষণ যে করে, ওই তার এক ছেলে ছিল, ছেলেও মারা গেছে, এখন তার ছেলে আছে।
মানে এখানে দেখাশোনা কে কেউ নাই, সরকার কোনো ইয়ে করে না?
আর করার মতো এখন আর লোক নেই আর না, অনেকটাই অবশ্য এনিমি হয়ে গেছে।
এনারা কি কেউ ভারতে চলে গেছে নাকি?
হ্যাঁ, ভারতে চলে গেছে সবাই।
মানে এখন বাড়ি এই অবস্থায় আছে, কেউ দেখাশোনা করার মতন তেমন কেউ নাই।
না, আপাতত নাই, বহিরাগত লোকজন থাকে।
ও, বহিরাগত লোকজন থাকে।
আর এখানে ওই একজন আছে যে শিরিষ ঘোষ, তার ছেলের ছেলে এখানে আছে।
এই যে কেপি বসুর এটার মানে জন্মসাল আর মৃত্যুসাল
জন্মশালা তো আমরা বলতে পারবো না, না ওটা আমার বাপও দেখা নাই অনেক।
মানে অনেক আগে, তাই তো? হ্যাঁ, বীজগণিতের যে ইয়ে মানে সূত্রপাত হয় সেটা ইনি করেছিলেন কেপি বসু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অনেক।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তাহলে খুলে গেলাম। ভাই কি করে, কি করতো?
একজন ওই যে প্রসেনজিৎ বসু চিনেছিলেন ওই যে সেই ইংরেজের সময় যে বড় লাটের হেড ক্লার্ক, আর ইনি ছিলেন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর।
হুম হুম ও প্রফেসর। ও, আর আরেকজন ছিল বীজ।
আর এনার এনার ছোট ভাই ছিল, কিছু চাকরি করতেছেন ওই সময়, আমরা অত বলতে পারবো না, আমরা এগুলো শুনি যা যাই বলি।
এই এই ঘরটা, এই যে ঘরটা দেখতে পাচ্ছি, এটা কি ছিল?
আনুমানিক বয়স কত হবে?
মানে
হ্যাঁ,
আনুমানিক বয়স
দুইশো বছর তো বটেই,
দুইশো বছর।
আর এই যে ঘর,
মানে দুইশো বছর পূর্বের কথা।
হ্যাঁ বুঝতে পারছি। এই ঘরটা কি ছিল, মানে এটা কিসের ঘর ছিল?
এইটা ছিল, এইটা ছিল তার বৈঠকখানা, এইটা ছিল মন্দির,
আর এটা মন্দির। আর এই
এটা হচ্ছে
পূজা
পাশে এটা
শিব,
মণ্ডপ হতো, আর ওইটা ছিল তার আবাস,
হ্যাঁ,
এটা হচ্ছে শিব মন্দির।
আবাসস্থান।
এটা শিব মন্দির, তাই তো?
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আছে বৈঠকখানা, আর আছে আবাসস্থল।
বৈঠকখানা, আবাসস্থান ওই যে। আর ওনার যে পড়াশোনার ঘর ছিল যে এইটা, এই যে এই যে ছোট বসে একটা রুম আছে না, এই রুমে ওনার পড়াশোনার আর কি গবেষণার ঘর ছিল।
ও ওই যে ছোট ঘর, ওই ছোট ঘরে এই যে
আর এইখানে ছিল বৈঠকখানা, হল ঘর।
এটা বৈঠকখানা ছিল।
হুম, এর ভিতরে বহুত জায়গা আছে, লোকজন বসতে এটা সেটা করতো। ওনার গবেষণা ঘর, পড়াশোনা ঘর, যে এইটা ছিল আর কি।
কাকা অনেক বলতে পারবে না, আমরা বলতে পারি না। এটা।
আর এইটা ছিল না বায়নাটা, যে এই রুমে বসবাস করতে, এই রুম, এই যে এই রুমটা।
এই এই রুমে, তাই তো?
হ্যাঁ,
এখানে তত্ত্বাবধান করার মতন কেউ নাই এখন।
না এখন আপাতত আর কেউ নেই।
এটা যারা থাকে তারা তো সংস্কার করে নিলেও পারে।
না, তারা আর কি ডাকি করে, পরের জিনিস ডাকি করে। সরকার যদি একটা উদ্যোগ নিত তাহলে হয়তো এটা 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 সম্ভব ছিল।
হ্যাঁ, সরকারি উদ্যোগ নিলে এটা খুব ভালো হতো।
ওনার এখানে ছবি টবি, আসবাবপত্র, কাপড় চোপড় বহুত কিছু ছিল, কিন্তু ওই লেবারেশনের সময় অর্থাৎ একাত্তর সালে সব লুটপাট হয়ে যায়।
হ্যাঁ, ও মানে এই যে সরকার পতনের পরে লুটপাট হয়ে যায় না তাহলে?
না, এই সরকার না, একাত্তর সালে,
ওই একাত্তর সালে, ও দেশভাগের
ও, দেশ ভাগের সময়।
দেশভাগের সময়।
সময়।
সে সময় আমরা ক্লাস ফোর ফাইভে পড়ি, আমাদের ভালো মনে আছে।
ও।
এখান থেকে সব লুটপাট করে সব জিনিস নিয়ে চলে যায়।